Hello football fans, Brazilian sensation Ronaldo Nazario নামটা হয়তো আপনারা সকলেই শুনে থাকবেন। ফুটবল ইতিহাসে সেরা স্ট্রাইকারও বলা হয় তাকে। ইউরোপের Barcelona, Real Madrid, Inter Milan ও এসি মিলানের মতো বড় বড় ক্লাবে খেলা এই তারকা একজন ব্রাজিলিয়ান খেলোয়াড় হয়েও লিওনেল Messi র বড় ফ্যান। তিনি সবসময় Messi কে নিয়ে প্রশংসা করে এসছেন। কেরিয়ারের পুরো সময় জুড়ে ইউরোপে রাজত্ব করা এই ফুটবলার সাম্প্রতিক সময়েও লিওনেল Messi, ক্রিশ্চিয়ানো Ronaldo ও ভবিষ্যৎ প্রজন্মের খেলোয়াড়দের নিয়ে কথা বলেছেন। কিছুদিন আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম মেল অনলাইনের সঙ্গে এক সাক্ষাৎকারে এসব বিষয় নিয়ে কথা বলেছেন Ronaldo nazario. সেখানে রোনাল্ডোর কাছে জানতে চাওয়া হয়েছিল লিওনেল Messi ও ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর মধ্যে সেরা কে। এক শব্দে তিনি উত্তর দিয়েছেন লিওনেল Messi. এছাড়াও তিনি তার বেস্ট ইলেভেনে পেলে, মারাদোনার পাশাপাশি লিওনেল Messi কেও নিজের পাশে রেখেছেন। সাক্ষাৎকারটিতে রোনাল্ডোকে আরও কিছু প্রশ্ন করা হয়, যেখানে জানতে চাওয়া হয়েছিল এবারের ইউরো জিতবে কে। Ronaldo উত্তর দিয়েছেন স্পেন। কেরিয়ারে মুখোমুখি হওয়া সেরা ডিফেন্ডার কে? এই প্রশ্নের উত্তরে Ronaldo ইটালিয়ান কিংবদন্তি পাওলো মালদিনির নাম বলেছেন। আর বর্তমানে ফুটবল বিশ্বের সেরা স্ট্রাইকার হিসেবে কিলিয়ান এমবাপেকেই দেখছেন Ronaldo. রিয়াল মাদ্রিদের বর্তমান সেন্সেশন বেলিংহামের সঙ্গে ফরাসি কিংবদন্তি জিনেদিন জিদানের খেলার মিল পান Ronaldo. মাদ্রিদের ক্লাবটিতে 2002 থেকে 2006 সাল পর্যন্ত জিদানের সতীর্থ হিসেবে 140 ম্যাচ খেলেছেন সাবেক এই স্ট্রাইকার। এ মৌসুমে রিয়ালের সর্বোচ্চ গোলদাতাকে নিয়ে Ronaldo বলেছেন, jude Bellingham যেভাবে খেলে সেটা ভালো লাগে। সে প্রায় সব ম্যাচেই গোল করছে। সে খেলা দিয়ে আমাকে চমকে দিয়েছে। দৌড়ে গতি এবং সবসময় গোল করতে চাওয়ার ক্ষুধাটাও আছে। তার খেলা দেখে জিনেদিন জিদানকেই মনে পড়ে। রিয়ালের 5 নম্বর জার্সি পরেই খেলেছেন কিংবদন্তি মিডফিল্ডার জিদান। ইংলিশ মিডফিল্ডার বেলিংহামও রিয়ালে 5 নম্বর জার্সি পরেই খেলছেন। তবে শুধু বেলিংহাম নয়, পিএসজির ফরাসি স্ট্রাইকার কিলিয়ান mbappe র খেলাও ভালো লাগে রোনাল্ডোর। ব্রাজিলিয়ান কিংবদন্তির বিশ্বাস, mbappe রিয়ালে যোগ দিলে ব্যালন ডি'অর জিতবেন তিনি। দীর্ঘদিন ধরে রিয়াল মাদ্রিদে নাম লেখানোর গুঞ্জনের মধ্যে থাকা mbappe গত মাসেই ক্লাব ছাড়ার ইচ্ছার কথা জানিয়েছেন পিএসজির পরিচালকদের। পিএসজিও mbappe কে ছাড়াই খেলতে অভ্যস্ত হয়ে ওঠার চেষ্টা করছে। মাঠে 90 মিনিট খেলানো হচ্ছে না তাকে। রিয়ালও নাকি mbappe কে দলে ভেড়ানোর প্রস্তুতি নিচ্ছে, তবে এখনও কোনো কিছুই আনুষ্ঠানিক নয়। Ronaldo তাই mbappe কে নিয়ে আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় আছেন। এ বিষয়ে তিনি বলেন, এটা নিয়ে খোলামেলা আলোচনার আগে আনুষ্ঠানিক ঘোষণা পর্যন্ত অপেক্ষা করা উচিত। তবে মাদ্রিদে কিলিয়ানের যোগ দেওয়ার অপেক্ষায় আছে সবাই। সে অসাধারণ খেলোয়াড়, এ মুহূর্তে অন্যতম সেরা। আমার মনে হয় রিয়ালে যোগ দিলে সে ব্যালন ডি'অর জিততে পারবে।
ম্যানচেস্টার সিটির তারকা স্ট্রাইকার আর্লিং হল্যান্ডকে নিয়েও কথা বলেছেন Ronaldo. তার আশা একদিন হল্যান্ড, বেলিংহাম ও mbappe একসঙ্গে রিয়ালে খেলবেন। বিশ্বের সেরা খেলোয়াড়দের দলে টানায় রিয়ালের নীতি। হল্যান্ড বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়, সবাই তাকে নিতে চায়। সিটিও দারুণ এক ক্লাব, আর আমার মনে হয় সেখানে সে সুখেই আছে। তবে আমি আশা করি একদিন তাদের একসঙ্গে একই ক্লাবে দেখব। তারা একসঙ্গে রিয়ালে খেললে গ্যালাক্টিকোর সময় মনে পড়বে। এটা ঘটলে দুর্দান্ত ব্যাপারই হবে। তবে এসব তারকাকে একসঙ্গে সামলানো কার্লো অ্যানচেলত্তির জন্য কঠিন হবে।